হ্যাঁ
আমি যখন মেশিনটা প্রথম যখন কিনি, হ্যাঁ, তো আনার পর দু একদিন বাইর করি তো লোকে অনেকে ভালো ভালো হাসাহাসি অনেকে অনেক কিছু করতেছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যখন দেখলো ইয়া ভালোই বাহাছে, তখন লোকের আর ওই হাসিটা আর নাই।
হ্যাঁ,
আমি এতটা ঢুকাচ্ছি আমার
আচ্ছা, আবার এতটা ঢেকে গেছে, কোনো কিছু অসুবিধা। আজকে আমরা সেই আসছি পুরুলিয়া মফস্বল থানার এই রঘুডি গ্রামে। তো এখানে আমাদের একটা ভাই আমাদের কিষাণ মিত্র এন্টারপ্রাইজ থেকে মেশিন নিয়েছে। তো তার একটু ফিডব্যাকটা আমরা জানবো যে সে মেশিনটা কেমন কি চালাচ্ছে না চালাচ্ছে এবং কতটা সাকসেস না সাকসেস। এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার ডি ফার্মের 756 রেটো ইঞ্জিন, ঠিক আছে। এবং দেখা যাচ্ছে যে মেশিনটা মোটামুটি ভালোই বাহিয়ে বাহিয়ে রাখিছে আর কি। তো আমাদের এখানে ভাই চালাইছে। আচ্ছা, এদিকে আছে তুমি একটুকু মেশিনটা চালাই কতটা ভালো বুঝতে পারছো?
ভালোই বুঝেছি।
কতক্ষণ মোটামুটি কত ঘন্টা চালাচ্ছ মেশিনটা?
ঘন্টা হিসাব করে তেল হিসাবে ওই 40 লিটার তেল পুরা নিয়েছি
40 লিটার। মোটামুটি এক ঘন্টায় কতক্ষণ বাইতে পারছি?
এক ঘন্টায়। ওই হিসাবে বাহি নাই যে বিঘা বিঘা অত জানি নাই, আমাদের যতগুলা ক্ষেত আছে সব বাহিছি,
হ্যাঁ, কত মানে তুমি তোমারই বাহিছো না অন্য কারো বাহিছো?
লোকেরও বাহিছি,
লোকেরও বাহিছো, মানে ভাড়াও চালাইছো।
ভাড়াও চলে,
কত টাকার ভাড়া চালাইছো
তা হিসাব করিনি,
মোটামুটি?
মোটামুটি 12,000 উপরে হবে।
12,000 টাকার ভাড়া চালাইছো, প্লাস নিজেরটা চাষ করেছো। আচ্ছা, মেশিনটা নেওয়ার পর কি মনে হচ্ছে যে প্রফিট আছে কি নাই?
প্রফিট আছে মোটামুটি, যদি এখন 3 সাল যদি আমার চলে না, পয়সা উঠে যাবে।
হ্যাঁ, তো মেশিনটা তোমার কি মানে এই যে চালাইছো রেটো ইঞ্জিনটা, মানে এটা খারাপ হওয়ার মতন কি জিনিস আছে যে তুমি বলছো 3 সাল চলবে নাই?
খারাপ
পচে যাওয়ার মতন তো কিছু জিনিস নাই কে? হ্যাঁ, সব তো লোহা লক্করের জিনিস বটে।
খারাপ হওয়ার মতন কিছু নাই, যদি ইঞ্জিনিয়ারের কিছু অসুবিধা হয় তাহলে কি আছে, বাকি কোনো কিছু সিস্টেম নাই আর।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তাও 40 লিটার তেল ফুরাইছে, মানে 1 লিটারে কত ঘন্টা চলে মোটামুটি?
55 মিটার মতন আমি ধরি।
55 মিনিট 1 লিটারে। মানে 1 লিটারে যদি 55 মিনিট চলে মোটামুটি তুমি তাহলে প্রায় তাহলে 40-45 ঘন্টা চালান নিয়েছো মেশিনটাকে। আচ্ছা, আর কাদা খেতে মেশিনটা কতটা সাকসেস?
কাদা খেতের জন্য যদি এই মেশিনে যদি বাহা হয়, যেটা খিলটা ভাঙি পরে যদি আবার পেডি বিল দিয়ে ভাঙি দিই, হ্যাঁ, হেভি কাদা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ট্রাক্টরে যে টানা হালটা যে মাটিটা করছে আর এইটা যে মাটিটা করছে, কি তফাৎ বুঝতে পারছো?
দেখো ওটা তো সেই বাহে বাহে ফালির মতো নিয়ে যায়, হ্যাঁ, তো ওয়ার থেকেই তো মাটিটাকে ঘাটি নিয়ে যাচ্ছে, হ্যাঁ, এই একদম পুরা কাদা করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা কাদা
হ্যাঁ, এই খিরাই ব্যাগ নাই,
একদম গুঁড়া করে দেয় মাটিটাকে।
ঘাটে ঘাটে নিয়ে যাবে কাদা করে করে।
মোটামুটি কতটা কাদা পর্যন্ত ঢোকানছো? কত এতটা ঢেকে গেছে, কোনো কিছু অসুবিধা নেই।
এতটা ঢুকাচ্ছি আমার না অসুবিধা। লোড পেলে একটু মেশিনটা আওয়াজ করে, হ্যাঁ, তখন একটু একা মানে একটু হালকা করতে হয়, উঠাই।
হ্যাঁ, একটু এক এক উঠাই দিতে হয়।
তো মেশিনটা নেওয়ার পর প্রফিট কতটা বুঝতে পারছো?
প্রফিট কতটা বলতে আমার ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা, তুমি এই চালাচ্ছ না তোমার বাবাও চালাচ্ছে?
আমি চালাই, বাবা নেই, ও বয়স্ক লোক নাই।
বাবা পারে নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখতে পাচ্ছ ডি ফার্মের 756 মডেলটা আছে, আর এই ভাই নিয়েছে। তোমার একটু নামটা বলো।
আমার নাম হচ্ছে লক্ষণ মাঝি, নকুল মাঝি, রঘুডি,
বাবার নাম? গ্রাম? রঘুডি। আর কোন থানার অন্তর্গত?
এটা পুরুলিয়া 2 নম্বর,
পুরুলিয়া 2 নম্বর। মানে এই মেশিনটা দেখার পর এখন কেউ কি বলছে যে আরো আমরা মেশিন নিব?
হ্যাঁ অবশ্যই এরকম বলেছে, বলছে তোদেরটা কেমন চলছে, তারপরে আমরা দেখবো, ওইটা দেখে নিব না নাই নিব।
তো এখন তোমারটা তো ভালো চলছে, এবার তোমারটা ভালো চলছে দেখার পর কেউ কি আর বলছে যে আরো ঘুরে নিবো, অন্য মেশিন নিব?
আমারটা ভালো চলছে, অনেকেই বলেছে।
অনেকে বলেছে। তো তাদের জন্য একটা আমি আগাম বার্তা দিয়ে রাখি, এই 7 তারিখে 7ই সেপ্টেম্বর থেকে 12ই সেপ্টেম্বর পর্যন্ত আমরা পুনরায় একটা অফার লঞ্চ করেছি, যেটা 50% ডিসকাউন্ট পর্যন্ত তুমি মেশিন পাবে ওখানে।
হ্যাঁ
মানে বাংলা হচ্ছে 21শে ভাদ্র থেকে 26শে ভাদ্র পর্যন্ত এই অফারটা থাকবে, 50% পর্যন্ত ডিসকাউন্ট পাবে মেশিনে। এবং তোমার যদি কোনো পরিচিত বন্ধু বান্ধব আছে, পরিচিত কেউ আছে, তাহলে তুমি তাদেরকে রিকমেন্ড করতে পারো, ঠিক আছে? এবং দেখো, মেশিন বিক্রি করাটাই বড় জিনিস নয়, আফটার সেল মানে মানুষকে কতটা সার্ভিস দেওয়া যায় সেটা সব থেকে বড় জরুরি। আর এই জন্য বিশেষত আমরা তোমার সঙ্গে দেখা করতে আসছি যে তোমার মেশিনটা কিনা বিক্রি করার পর মেশিনটা তোমার কতটা ভালো চলছে না চলছে।
আসলে হচ্ছে কি, আমরা দেখো আমরা সামনের নয়, আমাদের কোনো সুবিধা হলে আমরা নিয়ে চলে যাই, ওই সুবিধা কাছে পাইছি ওইটার জন্য নিয়ে যদি দূর হইতো তো একটু সুবিধা হইতো, তো সামনে বলে কোনো ব্যাপার নাই।
<laughs> হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আর হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দীপক দা বলছি কি আরেকটা জিনিস, আমি যখন মেশিনটা প্রথম যখন কিনি, হ্যাঁ ও আনার পর দু একদিন বাইর করি তো লোকে অনেকেই ভালো ভালো হাসাহাসি অনেকেই অনেক কিছু করতেছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ যখন দেখলো ইয়া ভালোই বাহাচ্ছে, তখন লোকের আর ওই হাসিটা আর নাই।
হ্যাঁ, আচ্ছা। মানে প্রথম বলছিল যে এটা কি করবে।
তখন অনেক কি করবে কি ছোট মেশিন।
হ্যাঁ
হ্যাঁ তখন আমাদের যখন সব ক্ষেত বাহিনী দিলি, লোকেরও বাহিনী দিলি, তাহলে বলছে মেশিনটা ভালো কার্যকর বটে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
<laughs> মানে আচ্ছা বলছি, যখন মেশিনে ছিল না তখন ট্রাক্টরের খাসামতি কতটা করতে হয়?
ট্র্যাক্টর জন্য বহুত বসে থাকতে হইতো, যখন আমার ক্ষেত দেখতো এই তেল ফুরাই গেলছে, এই কালকে আসবো ঘুরে, আর আসলোই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই কামিন আছে, মুনিশ আছে, আফর হয়ে গেছে, কিন্তু ট্রাক্টরের জন্য চাষ হতে দেরি হইতো।
হ্যাঁ হ্যাঁ
এবছরে খোসামতিটা কমেছে, ট্রাক্টরওয়ালার খোসামতিটা।
একদম, আর কোনো ট্র্যাক্টরওয়ালাকে বলতে হবে না, যখন মন তখন নিয়ে চলে যাবো।
চলো ঠিক আছে ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, চলো ভাই, অনেক অনেক ধন্যবাদ। এবং কোনো সমস্যা হলে অবশ্যই শোরুমে যোগাযোগ করবে। আর কিষাণ মিত্র এন্টারপ্রাইজকে তুমি কি বলতে চাও?
এটার জন্য অনেক অনেক ধন্যবাদ যে সবসময় টাইম মতো সার্ভিস পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো ভাই, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ
এবং এইভাবেই ভালোভাবে চাষবাস করো এবং সবজিপাতি করো নাকি?
সবজি পাতি নাই করি, বান্দর খাইয়ে দেয়।
চলো তাহলে সবজিপাতি টুকুটা কইতো আলতি চাষ করবে, তবে বান্দরে খাবে নাই।
হ্যাঁ
<laughs> ঠিক আছে ভাই।
হ্যাঁ।
হ্যাঁ।